আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের রান্না করে দেখাবো মুসুরির ডাল দিয়ে পুঁই শাক কীভাবে রান্না করতে হয়। এখানে প্রায় এক কেজির মতো পুঁই শাক নিয়েছি আর পুঁই শাকের ডাঁটা নিয়েছি। ডাঁটাগুলো নরম দেখে নিতে হবে, শক্ত ডাঁটা নিলে বেশি ভালো লাগবে না। মিডিয়াম সাইজের দুটি আলু কিউব করে কেটে নিয়েছি আর এখানে আড়াইশো গ্রাম মুসুরির ডাল নিয়ে নিয়েছি। এখন রসুনের কোয়াগুলো ভালো করে থেতো করে নিব। রসুনের কুয়ো থেতো করা হয়ে আসলে চুলায় একটি কড়াই বসিয়ে চুলার আঁচটা হাই হিটে রেখে দিয়ে এখানে আমি তিরিশ মিলির মতো সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এখন কুচি করা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিব। এখন থেতো করে রাখা রসুনগুলো দিয়ে দিব। রসুনগুলো দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসলে এক চা চামচ আদা বাটা দিয়ে দিব, দেড় চা চামচ রসুন বাটা দিয়ে দিব আর দুই চা চামচ মরিচ বাটা দিয়ে দিব। এগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখন এক চা চামচ জিরা বাটা দিয়ে দিব। এখন এগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে আসলে এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব, দেড় চা চামচ কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন এগুলো নেড়ে ভালো করে একটু ভেজে নিয়ে অল্প পরিমাণের পানি দিয়ে দিব। পানি দিয়ে মিশিয়ে নিব। এখন এই মশলাগুলো হালকা ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। যে সময় দেখব তেল বেশি হচ্ছে সে সময় বুঝবো ভাজা হয়ে এসেছে। এখন এক চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আলু কাটা আর পুঁই শাকের ডাঁটা দিয়ে দিব। এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন দুই মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এখন দুই মিনিট পর নাড়া দিয়ে নিব। এখন মুসুরির ডালগুলো দিয়ে দিব। মুসুরির ডাল দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমি মরিচ দিয়ে দিব। এখন পুঁইশাকগুলো দিয়ে দিব। পুঁইশাক দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। শাক মেশানো হয়ে আসলে দুই মিনিটের জন্য ঢেকে রেখে দিব। দুই মিনিট পর ঢাকনা উঠিয়ে ভালোভাবে নেড়ে নিব। এখন এক লিটারের মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দশ মিনিটের জন্য রান্না করে নিব। এখন দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঘন হয়ে গেছে আর ডালও একেবারে পারফেক্টভাবে ফুটে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আপনারা চাইলে ধনিয়া পাতা নাও দিতে পারেন। এখন ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন এটি নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। যারা নতুন রাঁধুনি, ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একবার দেখলে আপনারাও পেরে নেবেন। আর এটি বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, এটি খেতে অনেক সুস্বাদু হয়েছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবেন।